এবার জলঢাকা মেলাত হামাক বলে নাম কামের লাগবে না।
ভাই লন আইসেন কিছু কেনাকাটা করেন ভাই, মেলায় আইসেন কিছু কেনাকাটা করেন ভাই।
ফ্যান চলছে না বন্ধ? আমরা তো অনেকদিন পর একটা মেলা আসছি, এইখান জায়গা থেকে যে কোনো জিনিস আমাকে চুরি করে নিয়ে লাগবে।
হ্যাঁ
তোর কাজ থাকবে কি জানিস?
ঠিক আছে।
তোর কাজ হল দোকানদার ব্যস্ত করতে সবসময়, মানে দাম কষাকষি করবো। আর তোর কাজ থাকবে তুই জিনিস নাই নাই দেখবো।
ঠিক আছে।
আর তোর কাজ থাকবে তুই দেখবো আমার কাউ ফলো করেছে নাকি, আর বাকিটা মুই দেখছ।
দাদা এগুলো কত করে?
30 টাকা আইটেম ভাই, যেটা নেবেন 30 টাকা করে পার পিস, ছোট বড় যেটা নেবেন 30 টাকা করে,
ভাই একই দাম?
একই দাম বড় ভাই। নেন যেগুলো নিতে পারেন পার পিস 30 টাকা, জোড়া 60 টাকা করে। হ্যাঁ আপনি চয়েস করেন যেটা নেবেন 30 টাকা পার পিস।
হ্যাঁ, মেলায় তো অনেক সুন্দর জিনিস বেড়াইছে রে।
হ্যাঁ ভাইয়া আপনি দেখেন চয়েস করেন 30 টাকা পিস এগুলো ভাই, এখান থেকে যেটা নেবেন 30 টাকা, সবই 30 টাকা।
ভাই এটা কত? ভাই এগুলা?
এই কাঁকড়া পর্যন্ত যা নেবেন
ভাই
দাদা এইটা দেখি,
30, এটাও 30 টাকা
এগুলো 30 টাকা।
এটা 30 টাকা না?
ভাই এগুলো কম হয় না?
ভাইয়া দেখেন। হ্যাঁ 30 টাকা করে, কম নাই ভাই, এগুলো ফিক্স প্রাইস।
ভাই এটা কত?
আর 7 টাকা করে দে।
30 টাকা, 30 টাকা।
এগুলো 50 করে আছে, 30 করে আছে এখানে না ভাই,
কম নাই ভাই।
ভাই এলে কয় টাকা করে দে।
ভাই ওইটা দেখি, ওইটা দেখি ভাই,
এটা 30 টাকা পিস ভাইয়া, যেটা নেবেন এগুলো চয়েস করিয়ে না,
ওইটা দেখি, ওইটা,
হ্যাঁ
চয়েস হলে বাটিতে রাখবেন
ওইটা, ওইটা বাড়িটা দিন।
ভাই এটা কত?
একদম 30 টাকা পিস। হ্যাঁ আপনি চয়েস করেন কোনটা 30 টাকা, কোনটা ভাইয়া এটা নেবেন?
ভাই ওই জিনিসটা দে তো, ওইটা। হ্যাঁ
নেন ভাই, এই যে এই বাটিতে রাখবেন, ঠিক আছে, যেটা নেবেন এই বাটিতে রাখবেন, 30 টাকা পিস।
কোন ভাই এটা ভালো না।
হ্যাঁ
এলা কত ভাইয়া রে?
ওইটা দেন, ওইটা,
একই রেট, একই
একই রেট।
ওইটা দেন, ওইটা আমার দেন,
বাটি কি করবেন, এগুলো তো দিলাম তো, এই যে নেন,
এলা তো সুন্দর জিনিস রে ভাইয়া, মোর গার্লফ্রেন্ডের জন্য বেশ ভালো দেখা যায়।
ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, বড়টা দিন
এটা একই রেট, 30 টাকা পিস এগুলো,
30 টাকা করি না
ভাই এগুলো কত প্রজাপতি?
এই একই রেট
ভাই?
ভাই কম নাই?
এলা কয় টাকা করি? হ্যাঁ
ভাই, যেটা নেবেন এগুলো চয়েস করেন ভাই, ঠিক
ভাই, রাখিয়ে দেন
ওই জিনিসটা দেন তো ভাই, আর ওই জিনিসটা দেন তো, ওই
আছে। কোনটা দিব ভাই, পছন্দ করে এখানে রাখবেন কিন্তু ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে।
জিনিসটা দেন তো
এটাতে কি করবেন, এটা এগুলো এগুলো এখনো খোলা আছে ভাই, ঠিক আছে,
ভাই, ওই দিকেরটা
ভাই এটা
এগুলো পার পিস
দেন ভাই,
কাঁকড়া কত?
ঠিক আছে।
ভাই, ওইটা দেন তো।
ভাই ওইটা দেন।
তো হয়, আমার তো মাথা মুথা খারাপ করবেন ভাই, এক পিস চয়েস করেন, একটা কিনেন, তারপরে নেন ভাই।
ভাই এগুলো কত?
আমার খাও যদি মাথাটা গরম করেন তাহলে তো ভাই হইব না ভাই।
ভাই এটা কত? জি ভাই।
আইসেন কিনতে না ভাই, কিনেন ভাই, কিনেন।
ভাই লাগতো না,
না ভাই এগুলো চলবে না।
লাগতো না ভাই, রাখেন।
এটা কথা হইলো ভাই, এতক্ষণ গাড়লেন গুড়লেন, একটা কিছু নিবেন না ভাই, এই জন্য ভাই হয় ভাই, এটা এমনি ভাই কিনতে হয় ভাই, দু একটা কিনতে হয়।
না ভাই।
আরে এই দোকানদার কেমন বোকার বোকারে, খালি সামান্য চারটে চ্যাংড়া গেছি, এর দোকান খালি সামান্য কিছু চুরি করলো। আর যেহেতু সগলে চ্যাংড়া আসনো হয়, আর দোকান গোড়াখানাতে লুট করা গেল হয় রে। তা যাই হোক, কুত্তি কি করছি না করছি ওইগুলো হিসেব বাদ দাও। এবার জলঢাকা মেলাত হাঁক নাম কামের লাগবে না, বুঝছেন? সবগুলো দোকানতে আমাকে চুরি করে নাকবি, এই টার্গেটটা তুই নাকবি।
কি করে ভাই?
আরে পাগলা, ওইটাই বুঝিস না তুই। আরে আগের মতো নেই, চলো।
ওরে ওরে কত বড় চোর, লজ্জায় নত হয়ে যায় মাথা মোর, দেখে ওই হারামখোর। ওরে চোর, কত বড় চোর। আজ গোটা বিশ্বের মহাশক্তি ফাড়ি, চাইনা ইটালি আমেরিকা ছাড়ি, আরব আজম পাক ইন্ডিয়া, সকল রাজার আসন ছেদিয়া, জাতির কপালে এলো অভিশাপ ওই করোনা ভয়ঙ্কর। ওরে চোর, লাগে নাকি ভয় তোর? তোরা চিরবাটপার দুর্নীতিবাজ নৃশংস, মহাসংকটেও চুরি করে খাস ত্রাণ, তোরা ধ্বংস, তোদের লাগে না কো ডর, তোরা অভিশাপ পৃথিবীর। তোরা চিটার, তোরা ভেঙে করিস সব চুরমার, তোরা অনিয়ম উচ্ছৃঙ্খল, তোরা দলে যাস যত সরকারি নিয়ম নীতি শৃঙ্খল, তোরা মানিস না কোনো আইন, তোরা ভরা পড়া মর জলে ডুবে, তোরা তেলাপোকা, তোরা ছারপোকা, তোরা বুড়িগঙ্গার পচা পানিতে ভাসমান বাইন, তোরাই আনিলি খোদার গজব করোনা ভয়ঙ্কর। অকাল মহামারীর খবর, ওরে চোর, ওরে কত বড় চোর। তোরা ভণ্ড, তোরা রাক্ষস, তোরা পথ সম্মুখে যা পাস সব গপ্পস, তোরা আস্তা গরু পাঠা, তোরা শয়তানের তালে নির্যাস, তোরা ইবলিসের কদম চাটা, তোরা হাম্বা, তোরা ঘেউ ঘেউ, তোদের কখনো কিছু কহিতে পারে না ভয় কেউ। তোরা নামাজে পড়িয়া বাজাস ঢোল, হাতে চাপাতি রামদা রাখিস তোরা সেই দল। তোরা তাই করিস শালা যখন চাহে মনটা, করিস বেশ্যার সাথে কোলাকুলি, আবার পীরের সাথে রংচা। তোরা উন্মাদ, তোরা ঝঞ্ঝা, তোরা মহামারী, তোরা তিন বেলা খাস গাঞ্জা, করিস শাসন ত্রাসন সন্ত্রাস, আর দিনের শেষে সব চাল চোর। ওরে চোর, ওরে কত বড় চোর। করিস বেশ্যার সাথে কোলাকুলি, আবার পীরের সাথে রংচা। তোরা উন্মাদ, তোরা ঝঞ্ঝা, তোরা মহামারী, তোরা তিন বেলা খাস গাঞ্জা, করিস শাসন ত্রাসন সন্ত্রাস, আর দিনের শেষে সব চাল চোর। ওরে।
ওই মেলাতে চুরি করে করছিস?
আমরা চুরি করি নাই তো।
এই বেটা, গুন্ডার মতন চুর করে ধরেছিস, গুন্ডার মতন চুর করে ধরেছিস।
না, আমরা চুরি করি নাই,
এই বেটা, এই তুই কি ছিনতাইকারী?
আমরা চুরি করি নাই। না না, আমরা না
এই মেলাতে চুরি করে করলা?
এদের কি হয়েছে?
চাচা শোনেন, এরা মনে করেন যে চুরি করছে, চুরি করাটা এটা খারাপ জিনিস না।
আচ্ছা, চুরি করছে। আসলে মেলাতে একটা মানুষ আসছে ব্যবসা করার জন্য নাকি?
সৈয়দপুর বা ডোমা, ডিমলা অন্য অন্য জায়গা থেকে দোকান পাঠাচ্ছে আমাদের জলঢাকার মেলায়।
জলঢাকা মেলায়,
জলঢাকার মেলায় যা আসছে এটা আমাদের সুনাম, অবশ্যই সুনাম।
এটা শোনাম। হ্যাঁ শোনাম,
তার কারণ যে এটা এলাকার সবাই আসবে, দেখবে, এটা একটা আনন্দ উপভোগ করবে, এটাই।
আনন্দ।
কিন্তু এরা চুরি করে।
চাচা, আমাদেরকে ক্ষমা করে দেন।
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখতেছি।
এটা আমরা দেখতেছি।
ঠিক আছে, আপনি করেন।
এই তোরা যে এইভাবে চুরি করো, হ্যাঁ, তোরা ছেলে মানুষ, তোরা লেখাপড়া করবি, তোদের একটা ভবিষ্যৎ জীবন আছে, তোরা লেখাপড়া করে বড় হবে, যে কোনো একটা চাকরি বাকরি করবে, এনজিও ঢুকবে, যে কোনো একটা সংস্থায় ঢুকবে, হ্যাঁ, যে কোনো কারখানায় ঢুকবে, তোদের একটা ভবিষ্যতের জীবন গড়ে উঠবে।
চাচা আমরা চুরি করি না।
হ্যাঁ, তোরা এরকমভাবে চুরি চোট্টা করলে তোদের জীবন তো নষ্ট হয়ে যাবে।
আমরা তো চুরি করি না।
হ্যাঁ, তোকে হাতে নাতে ধরা হয়েছে, চুরি করবে না?
আরে চুরি না করে আবার বান্ধি রাখছে, আবার বলে চুরি কর না।
মিথ্যা কথা, এই মিথ্যা কথা কেন বলতেছিস?
একবার একবার থাপ্পড় মারে।
আমাদের ভুল হয়ে গেছে,
চাচা আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
এবারের মতো আপনাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, এইরকম যেন মেলায় আর কোনো ডিস্টার্ব হয় না।
আর একটা কথা বলি, মেলার 30 সিমনা যেন ওরা আসে না,
ভবিষ্যতে আর ভুল করে কোনোদিন এই মেলায় আশেপাশে ঘোরাঘুরি করবেন না,
মেলার গেটের আশেপাশে যেন আসে না, দেখে না,
আচ্ছা
লেখাপড়া করবেন।
মেলার পরিবেশ যেন নষ্ট করে না।
আচ্ছা চাচা, ঠিক আছে।
এদেরকে ছাড়ি দাও, এদেরকে ছাড়ি দাও,
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব কোথায় দাও, মান খুলে দাও, মান খুলে দাও।
বন্ধ করে দাও।
হ্যাঁ, কই যাও?
এই তোরা তো চলে যাচ্ছ, কান ধরে উঠবস কর, কান ধর, কান ধর, কান ধর।
হ্যাঁ, কান ধরো। হ্যাঁ, চেয়ারম্যান কাছে কান ধরো।
চাচা আমাদেরকে ক্ষমা করে দেন।
হ্যাঁ, থাক।
না না, এদের তো পা ধরা উচিত ছিল চাচা।
আর ঠিক আছে, একটা সম্মান আছে না, তোরা জীবনে এরকম ভুল করো না, হ্যাঁ,
ঠিক আছে।
আর ভুল করবেন?
ভুল করবেন না।
জোরে কর।
না,
আর এই মেলায় আর আসবেন না,
এদিকে মাঝে সামনে চলেন।
ঠিক আছে।
বুঝছো? এই মেলায় আসবেন না, যাও, চলে যাও, আর এলাকায় থাকবেন না, যাও।
চেয়ারম্যানের কথা হয়তো করছি।